25 সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
অবশ্যই দেখবে, তারা দেখতেছে না যে বাংলাদেশ সামাল দিতে পারতেছে পেজ দিয়ে।
আচ্ছা,
আগে অন্য দেশের ভরে চলতো বাংলাদেশ, এখন অন্য দেশে ভর লাগে না, বাংলাদেশের পেজই তাদের স্বয়ং সম্পূর্ণ।
বাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেবে এবং আজকের এই রাজধানীর মার্কেট থেকে রসুন পেঁয়াজের দরদাম জানিয়ে দেবো, সাথে থাকবে আজকের আদার দরদাম। এবং মার্কেটে কিন্তু বাড়লো পেঁয়াজের দাম এবং আগের থেকে শুল্ক পরিমাণ এবং আদার দাম কীভাবে আছে সেটা জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। ব্যবসার সাথে জড়িত আছেন এবং বাজার আমরা একটু জানবো, যেহেতু দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছে, অভিজ্ঞতা অবশ্যই আমরা যা আছে এটা আসলে ধরা যায়, কিন্তু কিভাবে কিংবা কেনই বা হঠাৎ বাজার কমের পর বৃদ্ধি হয়ে গেল কাকা?
বৃদ্ধি হয়ে গেল। এখন হাটের বাজারে তো তাদের হাতে পেজ কম, আর মুড়ি কাটা তাও বেশি আসছে না। এখন বাজারে যেখানে 6 গাড়ি 7 গাড়ি মাল, সেখানে 1 গাড়ি 2 গাড়ি মাল হচ্ছে না, এবং ইন্ডিয়ান পেজ নেই। এই পরিপ্রেক্ষিতে দাম একটু বেড়েছে। তাই দাম তো কালকেও 70, 75, 80 টাকা বিক্রি হয়েছে, আজকে 80, 85, 90 টাকা বিক্রি হয়েছে, উপরে 90 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, আজকে আমদানিটা কেমন হয়েছে?
আমদানি মোটামুটি মিডিয়াম পর্যায়ে।
আচ্ছা, আমদানি কমের কারণে কি বাজারটা বৃদ্ধি হয়েছে?
জি জি জি, বাজারেই মাল কম।
আচ্ছা আচ্ছা, এই কাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা
যে যারা চট কেনে, ব্যাপারীরা যে বাজারে চট কেনে, চটই মাল কম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজ হাটে উঠে কম
কম শেষ মুহূর্ত।
শেষ মুহূর্তে।
জি
আচ্ছা, আর এই শেষ পর্যায়ে আমরা শুনি যে প্রত্যেকটা বছর বাজার কিন্তু অনেকটাই বেশি থাকে, এই বছর এখন কিন্তু সেই প্রভাবটা দেখি নাই আমরা, তাই না?
না, ইন্ডিয়ান পেজও নাই, সেই হিসাবে ওই প্রভাবটাও পড়ে নাই, লেভেলই আছে।
এই শ্যামবাজারে আপনারা তো ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা জানেন যে কোন দিন কি পেঁয়াজ আসবে, কোন দিন কি হবে, কিন্তু অন্যান্য বছর যে হালি পেঁয়াজের সাথে যে কি কি পেঁয়াজ ছিল আর আন্তর্জাতিক বাজার থেকে আসে, এলসি ছাড়া আরো অন্যান্য কি কি,
জি জি, বার্মা থাকতো, চায়না থাকতো, ইন্দোনেশিয়া থাকতো, নাই ওটি নেই, পাকিস্তান থাকতো, পেঁয়াজ পেঁয়াজ নাই না।
পাকিস্তান, মানে পেঁয়াজ পেঁয়াজ, আচ্ছা, মানে এখনো সে দেশের পেঁয়াজগুলো নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
সবচেয়ে ভরপুর করতো ইন্ডিয়ান পেজে, ইন্ডিয়ান পেজটাই নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এলসি কিন্তু বাংলাদেশের বাজার থেকে জায়গা করে নিয়েছে, তাই না?
জি জি জি,
আর কাকা, ভারত যে বলেছিল যে আমাদেরকে 24-এর 5ই আগস্টের পর এসে যে বলেছিল যে শুভেন্দু অধিকারী যে আমরা ওদের আলু পেঁয়াজ কীভাবে খাবো, ঠিক আছে, আর সেটা ওনারা দেখে নেবে, কিন্তু এখন যে এই যে এত যে পেঁয়াজ এত আলু সেগুলো কি দেখবে না?
অবশ্যই দেখবে। তারা দেখতেছে না যে বাংলাদেশ সামাল দিতে পারতেছে পেজ দিয়ে।
আচ্ছা
আগে অন্য দেশের ভরে চলতো বাংলাদেশ, এখন অন্য দেশে ভর লাগে না, বাংলাদেশের পেজই তাদের স্বয়ং সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এখন সেই শুভেন্দু অধিকারী আসলে কাকা আসলে দূর থেকে কথা বলা সম্ভব আমার মনে হয়, যে কাছ থেকে নয়, এইসব কথা আসলে কাছ থেকে নয়, কারণ আমাদের কৃষকরা আসলে চোখে চোখ রেখে আসলে এই বছর দেখিয়ে দিয়েছে আসলে আলু পেঁয়াজ রসুনের আমদানিটা আসলে কিংবা আবাদটা কিভাবে করতে হয়, কিভাবে দেখতে হয়, তাই না?
জি না না, জি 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 জি, তারা বোঝে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমাদের গভর্নমেন্ট যদি আমাদের কৃষকদেরকে যদি একটু যদি প্রায়োরিটি দেয় কিংবা একটু যদি সুযোগ সুবিধা করে দেয় সব দিক দিয়ে, তাহলে কি আমাদের কৃষকরা আগাইতে পারবে?
আরো অগ্রাধিকার হবে ইনশাল্লাহ। তারা যদি সুযোগ সুবিধাটা পায় তাহলে সামনের দিকে আরো অগ্রসর হবে।
আচ্ছা, কৃষি আবাদের প্রতি।
জি জি।
আচ্ছা, আর নতুন কৃষকদের জন্য আপনারা কি বলতে চান?
নতুন কৃষি আমাদের বাংলাদেশে এবছর ভালো আমদানি হয়েছে, ভালো পেজ হয়েছে, বৃষ্টির সময় বৃষ্টি হয়েছে, খরার সময় খরা দিছে, এই জন্য মাল খুব ভালো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আলু আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, মরিচ আছে, কেরালা আদা আছে।
আচ্ছা, আমরা তাহলে এক সাইড থেকে একটু জানি, আসেন আসেন।
জি,
হ্যাঁ, আচ্ছা, এ কাকা, এই পেঁয়াজ, এটা কোথাকার পেঁয়াজ?
এটা আমাদের বাংলাদেশে মেহেরপুর পেঁয়াজ,
আচ্ছা, কত করে চলছে?
এটা 75-80 টাকা।
এই যে গ্যাস চলে আসছে না?
হ্যাঁ, এই জন্যই এটা একটু বাসি, এই জন্য 75-80।
আচ্ছা, এই গ্যাস না আসলে কত টাকা বিক্রি হইতো?
এটা মোটাটা বিক্রি হয়েছে 198, 95, 90।
মান বেঁধে, সম্পূর্ণ তো মান বেঁধে বিক্রি হয় কাকা।
জি জি জি। এটি সকালে 85, 82, 84 বেচছি, এখন 90 টাকা রেট, একদম 90।
একদম 90।
জি, এটি 90।
আচ্ছা, এই মোটাটা কত কাকা? এই মোটাটা
এই মোটাটাও 85 বেচছিলাম, কিন্তু বেচতে দেবে না, এখন 90 টাকার নিচে সে বেচবে না।
বিক্রি করবে না।
না।
আজকের হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের খবর নিয়েছি।
হাটের বাজারটা একটু বলবেন।
3300 থেকে 3500।
3500। আর এই পেঁয়াজের বাজার সামনে আর একটু বাড়বে?
তা বলা যাচ্ছে না, যেহেতু সামনে কাঁচা পেঁয়াজ, কাঁচামালের বাজার এই এখন বলি একটা, পরে হয়ে যায় আর একটা, কম বেশি এটা বলা যাবে না। ওই পাবনার পেঁয়াজ, এই যে পাবনার পেঁয়াজ, এই যে।
আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই পাবনার পেঁয়াজ আছে কত কত গিয়েছিল?
90-90 বিক্রি করছি।
90 টাকা।
জি
একটা মান তো দেখতেছি একেবারে সুপার সুপার।
জি।
কোন ঘরে পাওয়া যাচ্ছে?
মেসাস নূরবিতান, শ্যামবাজার মেসাস নূরবিতান।
মানে এটা তো অরিজিনালটা না?
জি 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 জি।
একেবারে অরিজিনালটা। পিছনে কি আলু?
হ্যাঁ, আলু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আলু কাকা, আলুর বিষয়ে জানতে চাই, আসলে কৃষকরা কি আর স্বাবলম্বী হবে না এই আলু দিয়ে?
না, এবছর শাল হবে না।
আলুর খোলা অবস্থা আছে?
না, খোলা অবস্থা সামনে আছে।
আচ্ছা, যাই হোক, আমরা পিছন থেকে জানাচ্ছি। আসলে এই আলু এখন আমরা শুনতে পাচ্ছি গত 2 থেকে 3 দিন পর নতুন আলু আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসতে আছে, নূতন আলু আসতে আছে, নূতন আলু আসতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আলু আসবে, কিন্তু নতুন আলু আসলে কাকা এই সমস্ত আলু খাবে?
হ্যাঁ, পুরনে যার দরকার চটপটি, তারপরে পুরি, সিঙ্গারা, এদের জন্য পুরান আলুর দরকার, তখন চিপস এরা পুরান আলু নেবে আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। নতুন আলু নেবেন আর?
না,
আচ্ছা, আমরা তো প্রায় 3-4 মাস রাখার পর নষ্ট হয়ে যায়, আর চিপস পুরো এক বছরের মেয়াদি রেখে দেয়, তাই না?
ওরা তো কোলেস্ট্রল রাখছে, এখন ওরা যেদিনটা ওদিনই নিয়ে নেয়, ওই দিনই শেষ করে দেয়।
আচ্ছা আচ্ছা। আর এই যে আদা নিয়ে আসলে কি সংবাদ রাখতে চান, এই আনোয়ার আদা নিয়ে আসলে কি পরিমাণ চলছে?
জি, 95 90,
আর ওয়াশ
ও আসে 100 105।
100 105।
জি,
আচ্ছা, আজকে কোনো অফার আছে নূর বিতান থেকে কাকা?
আজকে অফার ওই মেহেরপুর মাল কটা দিয়ে আছে অফার, ওই 80 টাকা হইলে বিক্রি করবো। আজকে 90 98 100 টাকা বাজার, কিন্তু আটানা 80 টাকা হইলে বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে
এই চায়না আদা,
বুঝতে পারছি। আর এটা কি আদা কাকা?
হ্যাঁ, এটা হইলো যে থাই থাই
থাই আদা না? পানি দিল নাকি?
না, পানি এসিতে আসছে, এসি।
আচ্ছা আচ্ছা, এসি, এগুলো কি এসিতে আসে?
জি, ওই এসি থেকে কন্টেনারে আসে, কন্টেনার এসি করে আসে।
আচ্ছা আচ্ছা, এগুলো এসিতে আসে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই এসিতে আসার পরেই তো তার মানে এসির বাতাসে সব ঠান্ডা হয়ে যাচ্ছে, এমনিতে নষ্ট হয়ে যায় না?
জি জি, হ্যাঁ, বেশি দিন থাকলে তো নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, বেশি দিন থাকলে নষ্ট হয়।
এই যে এই আদাটা, এই থাই আদা।
এটাই মান তো ভালো কাকা দেখতে, কিন্তু এটা কাঁচা কাকা।
জি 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 জি, হ্যাঁ কাঁচা।
এটা কয়দিন রাখা যাইব?
এটা কয়দিন, 5 দিন 7 দিন 1 সপ্তাহ।
এর বেশি রাখা যাবে না?
না।
আচ্ছা আচ্ছা, কাঁচা আদা না, বুঝতে পারছি।
জি,
আর হচ্ছে যে আজকে চায়না জিরা আদা
চায়না জিরা আদা 120 টাকা বিক্রি করছি।
120 টাকা বিক্রি করছে চায়না জিরা আদা।
জি জি,
আচ্ছা, এই চায়না জিরা আদার যে বাজার রয়েছে, এর সাথে কিন্তু চায়না মোটা আদাও আসে।
হ্যাঁ, চায়না মোটা আদা আছে।
এই যে কত কত চলছে?
জি, 145 50।
145 থেকে 50 টাকায় মোটাটা চলছে আজকে চলমান বাজারে।
জি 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 জি।
আচ্ছা, আর একটু জানবো আপনার কাছ থেকে আসলে,
আর মরিচ আছে, দেশি মরিচ আছে।
আসেন আমরা যাই।
এটা দেশি মরিচ, এইটা ইন্ডিয়ান মরিচ।
এটা ইন্ডিয়ান।
জি হ্যাঁ, ঝাল ইন্ডিয়ানটা, এটা তেজা বলে, তেজা, ইন্ডিয়ান তেজা।
আচ্ছা, ঝাল কোনটার বেশি হবে কাকা? বা কাকা ঢুকো, পিছনে তো আসাও যায় না, যে তেজ কাকা।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান তেজা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে এগুলো ভালো মানের না মরিচ?
জি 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 জি,
আচ্ছা, আর দেশি এটা
দেশিটা ওই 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 সাদা বস্তা, এটা।
সাদা বস্তা।
হ্যাঁ, এই সালার বস্তা যেটি সব ইন্ডিয়ান তেজা।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে দেশি।
আর হ্যাঁ, দেশি বিন্দু, দেশি বিন্দু মরিচ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর যা দেখাইলাম আমাদের ঘরে সব মানে আমাদের ঘরে আসলে ইনশাল্লাহ মেসার্স নূরবিতান, শ্যামবাজার লালকুঠি মোড়, আসলে ইনশাল্লাহ সব পাওয়া যাবে। মোবাইল নাম্বার যদি দরকার হয় তাও দিয়ে দিতে পারি, সমস্যা নেই।
দিয়ে দেন তো, দিয়ে দেন।
01779003881।
আচ্ছা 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 আচ্ছা
ত্রিপল বললে অনেকে বোঝে না, এই জন্য ওরা ভাঙ্গে বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা। আর মরিচ কি দরে বিক্রি হচ্ছে কেজি?
মরিচ এটা বিক্রি করতেছি 270 থেকে 75 ইন্ডিয়ান, দেশিটা 170 65।
ইন্ডিয়ান। আর দেশি? কাকা পার্থক্য এমন কেন কাকা? আমাদের কৃষকরা তো পাওয়ার কথা ছিল দাম।
এটা ঝাল কম, ওইটা ঝাল বেশি, ওইটাই টানে বেশি। ওই 275 70 ওইটাই টানে বেশি।
আচ্ছা, মানে জাল বেশি খাচ্ছে।
জি জি, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা। রাজধানীর বাজার থেকে আমরা সরাসরি কথা বলে জানিয়ে দিয়েছি আমাদের সেই ব্যবসায়িকের সাথে।